কিছুদিন আগে দেখলাম এক বাংলাদেশের বড় মৌলভী সাহেব বললেন যে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে আল্লাহ নবীও জানে না। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি মনে করেন কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে আপনার আমার নবী জানে কি জানে না? আর আওয়াজ দিয়ে বলেন জানে কি জানে না? যে বলে আল্লাহ নবী জানে না তার ঈমান থাকে? জোরে বলে ঈমান থাকে? আল্লাহ নবী কি জানেন কি জানেন না? নবীজি কি বলেন? উতিতুল ইলমা মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ নবী বলেন আল্লাহ পাক আমাকে পূর্ব থেকে শেষ পর্যন্ত, পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত কি হবে কি হবে না সব জ্ঞান আল্লাহ পাক নবীজি বলেন আমাকে দিয়েছে। এ হাদিসে প্রমাণ হয় তাহলে নবী সব জানেন, পূর্ব থেকে শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত। আমার আপনার নবী জানে কি জানে না? কথা বলেন জানে কি জানে না? তাহলে নবীজি কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে জানে কি জানে না? বুখারী শরীফ খুলুন, কিতাবুল মাগাজির ভিতর হাদিস এসেছে, এক সাহাবী যুদ্ধ করতেছিলেন, বীর বিক্রমের সাথে যুদ্ধ করতেছিলেন, বীরত্বের সাথে যুদ্ধ করতেছিলেন কাফেরদের সঙ্গে। অন্য এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী খুব বীরত্বের সাথে যুদ্ধ করতেছে, যুদ্ধ করে না কত সওয়াবের অধিকারী হয়ে হতেছে। নবীজি বললেন, শোনো সাহাবী, যতই বীরত্বের সাথে যুদ্ধ করুক না কেন ওই সাহাবীটা, ওই লোকটা জান জাহান্নামী। লোকটা কি? জাহান্নামী। সাহাবী আশ্চর্য হয়ে গেলেন, হুজুর কি বললেন? যে বীরত্বের সাথে ইসলামের পক্ষে জিহাদ করতেছে সে কি করে জাহান্নামী হয়? আর আল্লাহ নবী যা বলেন তা সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? কেউ যদি মিথ্যা মনে করে তাহলে ঈমান আছে? ওই সাহাবী চিন্তা করতে লাগলেন এবং অবলোকন করতে লাগলেন, পর্যবেক্ষণ করতে লাগলেন। আল্লাহ নবী তো বলেছেন নবীজির কথা তো বাস্তব হবে, তবে দেখি কিভাবে বাস্তব হয়। ওই সাহাবী লক্ষ্য করলেন, ওই সাহাবী যিনি যুদ্ধ করতেছিলেন, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কাফেরদের তীর তরবারে আঘাত তার গায়ে লেগেছে, শরীর ক্ষতবিক্ষত হয়েছে, রক্ত ঝরতেছে। এর জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের তরবারি বালুর উপরে দাঁড় করায়া ওই তরবারির উপরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। এবার বলেন নবীজির কথা সত্য হয়েছে কি হয় না?
যিনি আত্মহত্যা করেন তিনি জাহান্নামী, ঠিক কিনা বলেন? নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, তওবা করার সুযোগ আছে, ঠিক কিনা বলেন? কিন্তু আত্মহত্যা যিনি করেছেন, গলায় ফাঁসি দিয়েছেন অথবা বিষ খেয়েছেন, আত্মহত্যা করেছেন, এই আত্মহত্যা করার পর তার তওবা করার কোনো সুযোগ হয় নাই, তাহলে নিশ্চিত জাহান্নামী, তবে চির জাহান্নামী নয়। যদি কারো অন্তরের ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকে, ঈমান থাকে, কলেমা পড়ে লোকটা এই শাস্তি ভোগ করার পর হলো জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবী, আল্লাহ নবী কে জান্নাতি কে জাহান্নামী জানতেন কি জানতেন না? বুখারী শরীফের শুরুতে দেখি, কিতাবুল ঈমান শুরুর দিকে হাদিস এসেছে। এক সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে নামাজ রোজা ইসলাম সম্পর্কে বলুন। হুজুর বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা, রমজান মাসে রোজা রাখবা, যাকাত দিবা, হজ করবা। লোকটা চলে যাচ্ছেন, হুজুর আপনি যা বলেছেন তাই করব, বাড়াবো না কমাবো না। নবীজি বললেন, ও সাহাবীরা, এই লোকটার দিকে তাকাও, এই লোকটা যদি আমার কথা মতো যে আমল করে লোকটা জান্নাতি, সুতরাং ওই লোকটা জান্নাতি। তোমরা জান্নাতি মানুষ দেখতে চাও লোকটার দিকে তাকাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাহলে জান্নাতি কি জাহান্নামী এ কথা আল্লাহ নবী জানতেন কি জানতেন না? এই যে আমরা এখানে বসে আছি, এখানে আমরা বসে আছি, নবীজির উপরে দুরূদ শরীফ পড়তেছি, কি বলেন? নবীকে সালাতু সালাম জানাচ্ছি। ওই মদিনা থেকে আল্লাহ নবী আপনাকে আমাকে দেখতে পায় কি পায় না? এ বিশ্বাস আছে আমাদের? নবীজি দেখতে পান? কি করে দেখবেন? নবীজি তো মরে গেছে, নবীজি মাটির সঙ্গে মিশে গেছে, নবীজি তো মুর্দা নবী না জিন্দা নবী? হায়াত নবী। চিৎকার দিয়ে বলেন কি নবী? ওই মদিনা থেকে আল্লাহ নবী সবকিছু দেখতে পায় কি পায় না? আল্লাহ নবী শুধু দেখতে পায় এটাই শেষ নয়, আল্লাহ নবী শুনতেও পায়, দেখতেও পায়। আল্লাহু আকবার বলে। এই আকীদা আমাদের আছে কি নাই? এই কথা বললে বলবে হুজুর বলবে আল্লাহ নবী তো দেখতে পায় না, কি করে দেখবেন? তিনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তিনটা হাদিস এসেছে দেখেন। একটা হাদিস এসেছে, আল্লাহ নবী ইরশাদ করে, ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়্যিনা ফিল আরদ ইউবাল্লিগুনানি মিন উম্মতিস সালাম। আল্লাহ নবী বলেন, এই পৃথিবীতে কিছু ফেরেশতা আছে ঘুরে বেড়ায়, কেউ যখন নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে, নবীকে সালাতু সালাম জানায়, সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওই যারা ঘুরতেছে তারা নবীজির কাছে পৌঁছায় দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হাদিস নাম্বার দুই, আল্লাহ নবী রওজার পাশে একজন ফেরেশতা আছে। ওই ফেরেশতার এত কান, যত পৃথিবীতে মানুষ ওই ফেরেশতার এত জবান। পৃথিবীতে যত মানুষ, যখন কেউ দুরূদ শরীফ পড়ে নবীকে সালাত ও সালাম জানায়, ওই ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরূদ শরীফ পড়েছে, নাম সহকারে নবীজি কি শোনান? নবীজি শোনেন, জবাব দিয়া দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাদিস নাম্বার তিন, নবীজি বলেন, আনা সালাতুকুম আলাইয়া বিলা ওয়াসিতা, ও সাহাবীরা শোনো, আমি তোমাদের দুরূদ ও সালাম সরাসরি শুনতে পাই এবং তোমাদেরকে আমি দেখতে পাই। চিৎকার দিয়ে বলেন মারহাবা। কেউ ঘুমাইয়া ঘুমাইয়া নবীকে দেখে, আও কেউ সরাসরি নবীকে দেখে, ঠিক কিনা বলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নাম জানে না এই পৃথিবীতে কে আছে, তিনি ওয়াজ করতেছেন, অনেক লোক ওয়াজ নসিহত শুনতেছেন। এর ভিতরে হযরত জুনায়েদ বাগদাদি তিনি ওয়াজ শুনতেছেন, তিনি ঘুমিয়ে গেছেন। ওয়াজ শুনতে শুনতে অনেক হয় কি হয় না, জুমার দিন মসজিদে নামাজ পড়তে গেছেন, ইমাম সাহেব বয়ান করতেছেন, মুসল্লি ঘুমায়, হয় কি হয় না? একটু তন্দ্রা মাহফিলে হয় কি হয় না? এমন সময় আল্লাহ নবী হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সামনে হাজির। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন আল্লাহ নবীকে এবং নবীজি তার সঙ্গে কথা বলতেছেন, স্বপ্নে তিনি দেখতেছেন। আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি স্টেজে বসে দাঁড়ায়, বসে বসে দেখেন আল্লাহ নবী ওখানে দাঁড়ায়া দাঁড়ায় জুনায়েদ বাগদাদির সাথে কথা বলতেছেন। ওয়াজ বন্ধ করে দিয়া নবীজির সম্মানে তাজিমে হযরত জুনায়েদ বাগদাদির সামনে হাজির হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন মারহাবা। বাবার আমার, ভাইয়ের আমার, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে গেল। আল্লাহ নবী কে স্বপ্নে দেখতেছিলেন, কথা বলতেছিলেন, ঘুম ভেঙে গেল। এবার তো কিছুই তিনি দেখতেছেন না। তাকায়া দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার সামনে দাঁড়ানো। জিজ্ঞাসা গেল, ও জুনায়েদ বাগদাদি, আল্লাহ নবী তোমাকে কি বইলা গেল? তুমি তো স্বপ্নে দেখো ঘুমায়া ঘুমায়া, আর আমি স্বচক্ষে দেখি আল্লাহ নবী তোমার সঙ্গে কথা বলতেছি। মারহাবা বলে, আল্লাহু আকবার বলে। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের।
দিদার সে কাঁদো বাবা, দিদার সে কাঁদো বাবা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না মদিনা মদিনা আশিক মুমিন। দিদার সে কাঁদো বাবা, দিদার সে কাঁদো বাবা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিন। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। বলেন জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না মদিনা মদিনা আশিক মুমিন। দিদার সে কাঁদো বাবা, দিদার সে কাঁদো বাবা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলেন মারহাবা।